একটা যুদ্ধবিমান যেটা চোখে দেখা যায় না, আবার রাডারও ধরা পড়ে না, কিন্তু হঠাৎ একদিন এই বিমানটা রহস্যজনকভাবে ধরা পড়ে গেল, সেটাও আবার ইরানের হাতে। প্রশ্ন হচ্ছে কিভাবে? এটা কি প্রযুক্তির ভুল, নাকি সাইবার যুদ্ধের এক গোপন অধ্যায়? আজকে আমরা জানব ইরান কিভাবে আমেরিকার অদৃশ্য যুদ্ধবিমান ধরল। এই যুদ্ধবিমানটির নাম F one one Nighthawk. এটি আমেরিকার গোপন মিশনের জন্য ব্যবহার হতো। একে বেস্ট অফ খাদার বলেও ডাকা হয়, কারণ এটি প্রথম দেখা গিয়েছিল আফগানিস্তানের কান্দাহারে। এই বিমান এতটাই উন্নত ছিল যে এটাকে রাডারেও ধরা প্রায় অসম্ভব ছিল। এটি দূর থেকে গোয়েন্দা তথ্য সংরক্ষণ করতে পারত এবং রিয়াল টাইম পাঠিয়ে দিত সেন্ট্রাল কমান্ডে। সাল দু হাজার এগারো, একটি মার্কিন ড্রোন মিশনে পাঠানো হয় ইরানের সীমান্তের কাছে। মিশনের উদ্দেশ্য ছিল ইরানের পারমাণবিক কার্যক্রম নজরদারি করা, কিন্তু হঠাৎ করেই সেই ড্রোনটির সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। আমেরিকা ভাবছিল দুর্ঘটনাবশত বিধ্বস্ত হয়েছে, কিন্তু কিছুদিন পর ইরান দেখল আবিষ্কৃত অবস্থায় সেই বিমান তাদের হাতে। এটা ছিল বিশাল এক চমক। প্রথমে অনেকেই ভাবল হয়তো কোনো দুর্ঘটনায় পড়ে গিয়েছিল, কিন্তু ইরানের দাবি ছিল আবারও বিস্ময়কর। তারা বলল ড্রোনটির নির্দেশনা ব্যবস্থা হ্যাক করেছে। ইরান বলেছিল তারা ড্রোনটিকে জিপিএস সিগন্যালে হ্যাক করেছে। অনেক বিশেষজ্ঞই একে অসম্ভব বলেছিলেন, কারণ এই প্রযুক্তি এতটাই সুরক্ষিত যে হ্যাক করা প্রায় অসম্ভব ছিল। কিন্তু ইরানের দাবি ছিল তারা ইলেকট্রনিক্স ওয়েবার বা সাইবার হ্যাকিংয়ের মাধ্যমে এই কাজটি করেছে। এরপরই বিশ্বজুড়ে আলোচনার ঝড় ওঠে, তাহলে কি ইরান এখন সাইবার যুদ্ধেও দক্ষ? এখন আমাদের সবারই প্রশ্নটি হলো, ভবিষ্যতে যুদ্ধ কি শুধু অস্ত্র দিয়ে হবে, নাকি কিবোর্ড আর কোড দিয়েই লড়াই জিতবে জাতিগুলো? আপনার কি মনে হয়, ইরান কি সত্যি আমেরিকাকে টেক্কা দিয়েছিল, নাকি এটা ছিল শুধু কপালের জোর? কমেন্টে আপনার মতামত জানান। আর এমন রহস্যময় তথ্যগুলো জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। রহস্য, প্রযুক্তি আর যুদ্ধ সব একসাথে জানুন আমাদের চ্যানেলটিতে।